আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি চট্টগ্রামের অনেক জনপ্রিয় একটি রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে ফুলুরি। এটা চিনা না কিন্তু চট্টগ্রামে এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু খুবই কম পাওয়া যাবে। এটা অনেক জনপ্রিয় এবং খুবই অ্যাভেলেবেল পাওয়া যায়। খুবই সহজভাবে অল্প উপকরণে কীভাবে আপনারা বাসায় স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করতে পারেন সেই রেসিপিটি করে দেখাচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ বেসন, এটা কিন্তু আমি চেলে নিয়েছি, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, গোটা দিয়ে জিরা গোটা জিরা দিয়েছি আমি আধা চা চামচ পরিমাণ হলুদ এবং মরিচ দিয়েছি আমি ওয়ান ফোর্থ চা চামচ করে, জাস্ট একটু ফ্লেভারটার জন্য আর কালারটার জন্য। নর্মাল নর্মাল পানি দিচ্ছি আমি এখানে। এখানে কিন্তু কোনো গরম পানি ইউজ করা যাবে না, নর্মাল তাপমাত্রা পানি দিতে হবে। অল্প অল্প পরিমাণ পানি দিয়ে কিন্তু মিক্সটা মিশ্রণটা তৈরি করতে হবে। অতিরিক্ত একসাথে পানি দিবেন না, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। এটা কনসিস্টেন্সিটা আপনার দেখে বুঝে নেবেন। এটা কিন্তু আপনার মিক্সের উপর নির্ভর করে কিন্তু আপনার ফুলুরিটা খুব সুন্দরভাবে হয়। এটা কিন্তু অনেকেই সেটা বুঝে না, অনেকে কিন্তু যার কারণে ফুলুরিটা পারফেক্ট হয় না। এটা যত আপনি মিক্স করবেন ততই কিন্তু আপনার এটা ফ্লাফি হবে, খুব স্মুথ একটি ব্যাটার হবে। দেখুন এটা কিন্তু আপনার মিশ্রণটা ননস্টপ করতে হবে। আপনার এরকম একটা ক্রিমি একটা টেক্সচার না আসা পর্যন্ত কিন্তু আপনার থেকে এটা মিক্স করতে হবে। আর এটা পারফেক্টভাবে হয়েছে কিনা সেটা বোঝার কিন্তু কীভাবে বুঝবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা কীভাবে বুঝবেন যে এটা পারফেক্টভাবে মিক্স করা হয়ে গিয়েছে। একটা বাটিতে পানি নিয়ে নেবেন, অল্প পরিমাণ পানি নিয়ে সেখানে অল্প পরিমাণ ব্যাটার দিয়ে দিবেন। যদি এটা ভেসে ওঠে তাহলে বুঝবেন আপনার ব্যাটার মিশ্রণটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গিয়েছে, বিট করা এটা আপনি মিক্স করে ফেলেছেন। আর যদি এটা আপনার নিচে পড়ে থাকে, উপরে ভেসে না ওঠে, তাহলে কিন্তু এটা আরও মিক্স করতে হবে। এটা অবশ্যই কিন্তু আপনারা বুঝে নেবেন। দেখুন আমি আপনাদের বোঝার জন্য কিন্তু দুই দুই থেকে তিনবার করে দেখাচ্ছি, যেন আপনারা খুব সহজে বুঝতে পারেন এটা কীভাবে পারফেক্ট হবে বুঝবেন। উপরে ভেসে উঠলে কিন্তু আপনারা বুঝে নেবেন এটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে এবং কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, প্রথমের মতো কিন্তু থাকবে না। এটা আপনার কালারটা চেঞ্জ হয়ে কিন্তু হালকা হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে। তারপর আমি এখানে বেকিং সোডা দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা। এটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন, আপনারা কিন্তু বেকিং সোডাটা দিবেন, খাবার খাবারের সোডাটা, পাউডারটাও দিতে পারেন কিন্তু সোডাটা দিলে বেশি ভালো হয়। তারপর এখানে আমি লোহার কড়াইতে কিন্তু তেলটা একদম গরম করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম ফুলুরির ব্যাটারগুলো। দেখুন মাশাআল্লাহ করে কতটা সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে, তেলের মধ্যে ভেসে উঠছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু আবার দেখিয়ে দিচ্ছি, তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো একদম খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। তাহলে বুঝে নেবেন কিন্তু আপনার ফুলুরিটা কিন্তু পারফেক্টভাবে হবে। এটা চুলা আঁচটা কিন্তু হাই রাখতে হবে, হাই টু মিডিয়ামে, না হয় কিন্তু এটা আবার ফুলবে না। তাই এটা হালকা আপনার একটু ব্রাউন কালার আসলে কিন্তু আপনি নামিয়ে নেবেন, অতিরিক্ত যেন কালার না হয়। এটা যেহেতু আবার তরকারি হিসেবে রান্না করা হবে। আর এটা আপনার চেষ্টা করবেন লোহার কড়াইতে করার জন্য ভাজা পোড়া যেটাতে ভালো হয়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা কিন্তু একদম ভাজা হয়ে যায়। এটা অবশ্যই মাথায় রাখবেন। আর নেক্সটে আমি এটা রান্না করা ভিডিওটা দিব, কিভাবে তরকারির মতো করে রান্না করেছি, কি দিয়ে রান্না করেছি সেটাই আমি দিব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার রেসিপিটি ট্রাই করবেন। আর আপনারা এটা কে কী নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।